নববর্ষ সত্যিই শুভ। বুধাদিত্য যোগে এবার কপাল খুলবে ৫ রাশির। ১৩ এপ্রিল চৈত্র নবরাত্রির মধ্যে সূর্যদেব মেষ রাশিতে প্রবেশ করেছেন। এই রাশি পরিবর্তন জ্যোতিষশাস্ত্রে বিশেষ গুরুত্বপূর্ণ, কারণ এটি নতুন শুরু এবং সম্ভাবনার প্রতীক। বিশেষ করে মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, মকর, কুম্ভ রাশির জন্য এই গমন অত্যন্ত শুভ বলে মনে করা হচ্ছে। কারণ এই সময় সূর্য ও বুধের মিলনে বুধাদিত্য যোগ নামের একটি বিশেষ রাজযোগ সৃষ্টি হবে। মেষ রাশি, বৃষ রাশি। সূর্যগ্রহণ থেকে মেষ রাশির শুভ সময় শুরু হয়েছে। তবে তারপরেও বুধাদিত্য যোগের সুফল পাবেন মেষ রাশির জাতক জাতিকারা। পরিবার পরিজনদের সম্মান ও ভালোবাসা পাবেন, আর তার প্রভাবেই কর্মক্ষেত্রে আরও ভালো পারফরম্যান্স করতে পারবেন। আর্থিক ও ব্যবসায়িক দিক থেকে উন্নতির যোগ রয়েছে। মিথুন রাশি, কর্কট রাশিতে বুধাদিত্য যোগের প্রভাব পড়বে। মেষ রাশির জীবনে উন্নতির যোগ রয়েছে। কেরিয়ার, ব্যবসা, আর্থিক দিকে শুভ সময় যাবে। ফলে এই সময়টি কাজে লাগান। বিশেষত ব্যবসায়ীদের জন্য এই সময়টি বেশ শুভ। চাকরিজীবীদেরও শীঘ্রই ভালো অ্যাপ্রাইজাল হতে পারে। সব মিলিয়ে আর্থিক দিক থেকে আগের তুলনায় অনেকটাই শক্তিশালী হবেন। সম্পত্তি ক্রয়, উত্তরাধিকার লাভেরও যোগ রয়েছে। সিংহ, কন্যা রাশির জন্য শুভ সময় আসছে। একের পর এক শুভ যোগ তৈরি হচ্ছেন রাশির। বুধাদিত্য যোগের সুফল পাবেন এই রাশির জাতক জাতিকারা। এপ্রিলের পর থেকে তাঁদের শুভ সময় শুরু হবে বলে মনে করা হচ্ছে। সরাসরি আপনার আত্মবিশ্বাসেই এর প্রভাব পড়বে। আর্থিক পরিস্থিতি আগের তুলনায় ভালো হবে। চাকরি ব্যবসায় উন্নতি যোগ রয়েছে। এতদিন ধরে নতুন চাকরি বা ব্যবসা শুরুর পরিকল্পনা থাকলে এই সুযোগ। এই সময়ে সম্পূর্ণ আত্মবিশ্বাস নিয়ে নতুন প্রকল্পের জন্য কাজ শুরু করতে পারেন। তুলা রাশি, মকর রাশি। সূর্যগ্রহণ থেকে রাশির শুভ সময় শুরু হয়েছে। তবে তারপরেও বুধাদিত্য যোগের সুফল পাবেন মেষ রাশির জাতক জাতিকারা। পরিবার পরিজনদের সম্মান ও ভালোবাসা পাবেন, আর তার প্রভাবেই কর্মক্ষেত্রে আরও ভালো পারফরম্যান্স করতে পারবেন। আর্থিক ও ব্যবসায়িক দিক থেকে উন্নতির যোগ রয়েছে। কুম্ভ রাশি। রাশিতে বুধাদিত্য যোগের প্রভাব পড়বে। রাশির জীবনে উন্নতির যোগ রয়েছে। কেরিয়ার, ব্যবসা, আর্থিক দিকে শুভ সময় যাবে। ফলে এই সময়টি কাজে লাগান। বিশেষত ব্যবসায়ীদের জন্য এই সময়টি বেশ শুভ। চাকরিজীবীদেরও শীঘ্রই ভালো অ্যাপ্রাইজাল হতে পারে। সব মিলিয়ে আর্থিক দিক থেকে আগের তুলনায় অনেকটাই শক্তিশালী হবেন। সম্পত্তি ক্রয়, উত্তরাধিকার লাভেরও যোগ রয়েছে।